এই অ্যাক্টিংটা ভালো লাগছে না একদম, চোখে মনে হয় ভিক্স বেশি পড়েনি, সেজন্য জল বাড়াচ্ছে না। বলছি দীপঙ্কর দা একটু ভিক্সটা দিয়ে নাও, দেখো ভালো অ্যাক্টিং হবে। এই দীপঙ্কর দা কিছুদিন আগে বিয়ে করে, একটা নয় দুটো বিয়ে করে। তার কিছুদিন পর তার দুটো বউ পালিয়ে যায়। বেচারা দীপঙ্কর মনের কষ্টতে লাইভে এসে কি করছে দেখো। সত্যি দীপঙ্করের কি কষ্ট, একটা ছেলে দুটো মেয়েকে ভালোবাসতো, এত বড় মন দীপঙ্করের, কিন্তু আজ দীপঙ্কর কাঁদছে আর চোখে দেখা যাচ্ছে না। তো কি চলছে বন্ধু, সব ঠিক তো? আজকের ভিডিওটা হতে চলেছে আবারও সেই পাগলা দীপঙ্করকে নিয়ে। দীপঙ্কর এতটা নোংরা, এতটা নোংরা, এই নোংরামির জন্য তার নামে থানায় কেস পর্যন্ত করা হয়েছে। সে এর আগে জেলও খেটেছে, কিন্তু নোংরামি ভিডিও করা বন্ধ করেনি। দীপঙ্কর, সুমি, কোয়েল এই তিনজনকে আজ ওদেরই ভাষায় আচ্ছা করে বোঝাবো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবে। তো চলো বেশি না বকে ভাট আজকের ভিডিও শুরু করা যাক। আর যারা যারা এখনো পর্যন্ত কানে হেডফোনটা পরোনি, টুক করে কানে হেডফোনটা পরে নাও, ভিডিও শুরু করি।
জোর করে নিজের অধিকার আদায় করা যায়, নিজের জায়গা আদায় করা যায়, কিন্তু প্রিয় মানুষের ভালোবাসা কখনোই আদায় করা যায় না।
আচ্ছা, ও তাই, বলো কি?
সেটা শুধুমাত্র কেবল মন থেকেই হয়, হৃদয় থেকে হয়, ভালোবেসে হয়।
তুমি যেগুলো করে বেড়াও সেগুলোকে ভালোবাসা বলে না, সেগুলোকে পরিষ্কার ভাষায় বলে গাঁড় পেঁয়াজি। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমাদের হয়তো আর কখনোই একসঙ্গে থাকা হবে না, এটাই হয়তো আমাদের পরিণতি ছিল।
না আমাকে একটা কথাই বলো, তোমরা কি ডিজে অরুণের পরোটা খেয়ে নেশা করো? না আমরা বুঝতেই পারছি না তুমি কখন কি কথা বলছো। একবার বলছো যে আমরা তিনজন সুখে সংসার করব, আবার এখন বলছো যে আমরা একসঙ্গে থাকতে পারবো না কোনোদিনও। কেন, মুখে মুতে দিয়ে চলে গেছে নাকি তোমার?
বলবো না।
তু পন মারাগা।
আমি চলে যাচ্ছি,
কোথায় চলে যাবে? গাধার গাড়ে?
আমি অনেক দূরে চলে যাচ্ছি।
ও দূরে চলে যাবে, তা কত কিলোমিটার? 2-3 হাজার কিলোমিটার তো হবে। তা কিসে যাবে, ট্রেনে না প্লেনে? মনে করে টিকিটটা কাটবে, না তো তোমাকে পুলিশে ধরে গাধার গাড়ি পাঠিয়ে দিবে।
সবাই এটাই জানতে চাও তাই না, আমি আমার বরের সংসার কেন করব না?
কে জানতে চায়? খেয়ে দেয়ে কাজকর্ম নাই, ও ওর বরের সঙ্গে সংসার করবে কি করবে না, ওর বরের সঙ্গে ঝামেলা হলো বা পালিয়ে গেল, সেসব ওদের ব্যাপার। এইসব কোশ্চেন করা তোমরা কে? হ্যাঁ, তোমাদের যদি কাজকর্ম না থাকে তুমি ঘরে ঘুমাও, না হলে পাড়া থেকে এক পাক ঘুরে এসো, কার্টুন দেখো, মোটু পাতলু ছোটা ভীম এসব দেখো, টাইম পাস হয়ে যাবে। কিন্তু এসব কোশ্চেন করার কি দরকার ওদেরকে? হ্যাঁ, কাদেরকে বোঝাচ্ছি? ধ্যাৎ।
কখনো কল্পনা পর্যন্ত করতে পারে না, কখনো ভাবতে পারে না। সেই জিনিসটা আমি মেনে নিয়েছিলাম, আমি আর আজকে সেই জন্য আজকে আমাকে দূরে চলে আসতে হলো।
কেন দূরে চলে আসতে হলো?
আমার স্বামী যেটা বলেছে আমাকে আমি ঠিক সেটাই করেছি, সব সময় আমি সেটা করার চেষ্টা করেছি, কখনো ওর মনে দুঃখ দেওয়ার চেষ্টা করিনি।
ওটা তোমার স্বামী না আসামি? ওরকম স্বামী পাওয়া ভাগ্যের ব্যাপার, আর তোমার মতন বউ পাওয়াও ভাগ্যের ব্যাপার। কারণ কোনো মেয়ে যদি জানতে পারে তার বর অন্য মেয়ের সাথে চক্কর আছে, তাকে জুতো দিয়ে ঝাঁটা দিয়ে মারতে মারতে জুতো ছিঁড়ে যাবে, কিন্তু তার মারা কমবে না। আর এদিকে তুমি সব জানার সত্ত্বেও তোমার বরকে সাপোর্ট করছো, তাহলে ভাবো তুমি কেমন ধরনের মেয়ে।
बात तो सही है।
এই পৃথিবীতে ভালোবাসা বলে কিছুই হয় না, এই কথাটা যাদের মুখ থেকে শুনেছি তারা হয়তো কোনোদিন কাউকে ভালোবাসতেও পারেনি বা কারো ভালোবাসা নিতেও পারেনি।
আর তোমার যা ভালোবাসা কখনো এর কাছে কখনো বা এর কাছে, তুমি কোনো সাধারণ মেয়ে নয়, তুমি হলে মানে অন্য ধরনের মেয়ে। তোমার যা ভালোবাসার তোমার যা মন, একসঙ্গে দুজনকে কিভাবে আটকে রেখেছো আমরা সেটাই বুঝতে পারছি না। যে কেউ দিতে পারবে না এরকম ভালোবাসা। তোমাদের ভিডিও নিয়ে রোস্ট করছি ঠিক আছে, কিন্তু এখনও বুঝতে পারছি না যে কে কার বউ আর কে কার বর। এ ওর কাছে চলে যাচ্ছে, এ এর কাছে চলে আসছে, মানে কি বলবো বুঝতে পারছি না। তোমাদের ভিডিও দেখলে আমারই মাথা ফিউজ হয়ে যাবে আর কদিন পর।
मेरे को ये ऐसा प्यार देखना चाहिए, मैंने देख लिया।
মানলাম এটা এর বউ, একে ভাত খাইয়ে দিচ্ছে, কিন্তু এদিকে দীপঙ্করকে খাইয়ে দিচ্ছে। সে দীপঙ্করকে ভালোবেসে ভাত খাইয়ে দিতেই পারে, দীপঙ্করের প্রতি অন্যরকম ভালোবাসা, কিন্তু সুমি কার? দীপঙ্করের না মৃণালের? আমার তো মনে হচ্ছে সুমি সরকারের, কারণ সুমিকে সরকার থেকে রেখেছে, যারা হাতে তুলে ভাত খেতে পারে না তাদেরকে ভাত খাইয়ে দেওয়ার জন্য, মানে অল টাইম সার্ভিস, সরকারের মনে হয় নতুন প্রকল্প।
পাবো না জেনেও কাউকে পাগলের মতন ভালোবাসবো সেরকম মেয়ে আমি নই।
সেরকম মেয়ে সুমি নয়, ঠিক আছে? যে দিবে ভালোবাসা সুমি তার কাছেই থাকবে। আজ দীপঙ্কর দিচ্ছে, আজ দীপঙ্করের কাছে আছে, কাল মৃণাল দিবে, কাল মৃণালের কাছে থাকবে।
আরে তাকে ভালোই বা কেন বাসবো, তাকে যদি নাই পাই? তাকে তো শুধু পাওয়ার জন্যই ভালোবেসেছি, আর যদি নাই পাই তো ওরকম ভালোবাসার কোনো দরকার নেই।
বলছি এগুলোকে ভালোবাসা বলে না, এগুলোকে বলে চুলকানি।
এ কতদিন পরে ভাত খাওয়াচ্ছে বউ?
পাক্কা 1 মাস 3 দিন পরে।
ও এবার মনে হয় এর কাছে ফিরে এসছে, তার মানে সপ্তাহে 3 দিন এর কাছে, সপ্তাহে 3 দিন এর কাছে, আর একদিন একা। 1 মাস 3 দিন মনেও রেখে দিয়েছে।
এক গাঁট পে র্যাপটা মারা না, সড়ক পে হাঁকতা ফিরেগা।
সুমি মৃণালের কাছে ফিরে আসার পর মৃণাল খুশিতে এইসব কথা বলতে লাগলো।
মানুষকে চোখের দেখায় চেনা যায় না।
চোখে চশমা পরে দেখ চিনতে পারিস কিনা।
এই অন্ধকারে তুমি ডুবে আছো, আমি তোমাকে রোজ নতুন করে আলো দেখাবো।
বেশি আলো দেখাস না, না তো সব আলো নিয়ে চলে যাবে, তখন তুই অন্ধকারেই থাকবি।
হ্যাঁ, বয়স তো কম হলো না।
বলতে না বলতে সুমি মৃণালকে ছেড়ে দীপঙ্করের কাছে চলে গেল, মনে হয় 3 দিন পুজে গেছে। তারপরে মৃণাল দা আবার ডিপ্রেশনে চলে যায়, দিয়ে পাগলের মতন করছে।
সুমি, আজকে তুমি আমার ছেড়ে চলে গেছো, তাতে কি তোমার ছবিগুলো আমার কাছে স্মৃতি হয়ে সারা জীবন রয়ে যাবে। আমি তোমার ভীষণ ভালোবাসি, তুমি আমারে কখনো বোঝার
ধ্যার মারা, ন্যাকামি বন্ধ করতো, তোরা চারজন একসঙ্গেই আছিস, ন্যাকামি শুধু শুধু মারছিস। এরকম ন্যাকামি করে কি টাকা ইনকাম করাটা খুবই দরকার? তোদের টাকা নিয়ে খেয়ে দিয়ে হজম হয়, লজ্জা লাগে না তোদের?
পৃথিবীতে প্রতিটা হারানো জিনিস খুঁজে পাওয়া যায়, কিন্তু একবার হৃদয় থেকে হারিয়ে গেলে তাকে আর ফিরে পাওয়া যায় না।
তোর এতই যদি মনে কষ্ট বা জ্ঞান দেওয়ার ইচ্ছা থাকে তাহলে সোশ্যাল মিডিয়ায় না, কোনো গাছের তলায় বসে জ্ঞান দিস।
আর মেঘের বন্ধু বৃষ্টি।
দীপঙ্করের মতন আবালকে কে করলো সৃষ্টি?
আমি খাবো না দাদা।
আরে দীপঙ্কর দা খাবার খাবে না, কারণ ভিডিও করার আগেই তো খেয়ে নিয়েছে, তাহলে কি করে খাবে?
ফোন খেয়ে থাকো, ফ্যান খেয়ে থাকো, স্বামীর সাথেই থাকো, কারণ স্বামী হলো এই পৃথিবীতে একমাত্র আপন।
যা বলছে মন দিয়ে শোনো, নুন খেয়ে থাকো, ফ্যান খেয়ে থাকো, কিন্তু কেউ দায়িত্ব নেবে না। যদি মাংস ভাত খেতে ইচ্ছা করে তাহলে অন্যজনের সঙ্গে পালিয়ে যেতে পারো, যেরকম এ করছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, বাই।
খতম।